বন্ধুরা, তোমাদেরকে আজকে কিছু ফেমাস পার্সোনালিটির বিখ্যাত উক্তি তোমাদেরকে আজকে শোনাবো, তোমরা মন দিয়ে শোনো। আর আমাদের এই যে চ্যানেলটা কন্ডাল শামীম, যারা Subscribe করোনি তারা Subscribe করো। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে শুরু করি। এপিজে আব্দুল কালাম বলেছেন, জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টেকে না এবং যে জিনিস বেশি দিন টিকে তা কখনোই সহজে মেলে না। থমাস এডিসন বলেছেন, আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর পূর্বেই হার মেনে নেওয়া। সফল হওয়া সবথেকে বড় পন্থা সবথেকে সময় আর একবার চেষ্টা করা। ব্রুসলি বলেছেন, যদি আপনি কোনো কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নেন, আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না। তাই বুদ্ধিমানের কাজ চিন্তায় বেশি সময় নষ্ট না করে ওই কাজ আজ থেকেই শুরু করা। রতন টাটা বলেছেন, আমি সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিশ্বাস করি না, বরং সিদ্ধান্ত নিয়ে আমি নিজেই তা সঠিক করে দিই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, যার জীবনে যত বেশি পরিবর্তন, যত সমস্যা আসবে, সে তত সফল হবে, কারণ সফল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসে। শেক্সপিয়ার বলেছেন, সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। জর্জ ডাব্লু গার্নার বলেছেন, জীবন হলো পেন্সিল আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, একজন সুন্দরী রমণীর পাশে দু ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দু মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। স্বামী বিবেকানন্দকে একজন বলেছেন, আপনি এত বড় জ্ঞানী, এত বড় শিক্ষিত, তবুও কেন নিচে বসেন? স্বামীজি বলেন, নিচে বসে থাকা ব্যক্তি কখনোই নিচে পড়ে যায় না। পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি জেফ বেজোস বলেন, যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান তবে ব্যর্থ হওয়ার হওয়ার জন্য তৈরি হয়ে যান, কারণ যার ব্যর্থ হওয়ার পরেই নিজের দুর্বলতা জানা যায়। ফেসবুক মালিক মার্ক জুকারবার্গ বলেন, জীবনের লড়াই সবসময় শক্তিশালী ব্যক্তি জিতে না, তবে সেই জিতে যে সে জিততে পারবে। শেক্সপিয়ার বলেন, ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগে বহুবার মরে, সাহসীরা জীবনে মাত্র একবারই মরে।
হুমায়ুন আহমেদ বলেন, নিজের সার্টিফিকেট নিজেই দিও না, খেয়াল করে দেখো সবাই তোমাকে কী ভাবে, তাদের কাছে সার্টিফিকেট নাও, নিজে সমালোচনা করে দেখো না, শুদ্ধ হওয়া কঠিন কিছু না। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক, যতই দিন যাচ্ছে ততই আমরা সমাধানের দিকে যাচ্ছি। আব্রাহাম লিঙ্কন বলেন, যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় থাকে তাহলে আমি কুড়াল ধার করার জন্য সাত ঘন্টা ব্যয় করব। এ কে ফজলুল হক বলেন, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করার কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয় তারা সন্তানকে ডোবায় নামতে দেয় না, কিভাবে সেই সন্তান অ্যাটলান্টিক পাড়ি দেবে? হেলেন কিলার বলেন, আলোতে একাকী হাঁটার চাইতে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। বিল গেটস বলেন, যখন তোমার পকেটে টাকা থাকবে তখন শুধুমাত্র ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you. ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও।